হ্যালো ভাই ব্রাদার, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়াতে মাশাআল্লাহ আমিও অনেক ভালো আছি। ফ্রি ফায়ারের আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা এবং বেল আইকন ক্লিক করে দেবা। তো প্রিয়, আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা অনেকেই আছো যে ডায়মন্ড সেলার হতে চাও, তোমাদের অনেক স্বপ্ন আছে যে আমি একটা ডায়মন্ড সেলার হবো, তো তোমরা কোনোভাবেই ডায়মন্ড সেলার হতে পারতেছো না। তো আজকের ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা সেলার হতে পারবা। তো গাইস, আমি এই বিষয়ে তিনটা পয়েন্টে ভাগ করছি। নাম্বার ওয়ান, তোমাদের যারা সেলার হবা তাদের উদ্দেশ্যে বলতেছি। নাম্বার ওয়ান, তোমাদের একটা কাজ করতে হবে কি, তোমাদের অবশ্যই একটা নাম্বার লাগবে এবং সেই নাম্বারে বিকাশ, নগদ, রকেট এই তিনটা অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা সেলার হতে পারবা। কারণ কি, একটা ডায়মন্ড সেলারে কিন্তু বিকাশ, নগদ, রকেট অবশ্যই থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু তুমি সেলার হতে পারবে না। তোমার কাছে জিনিস কিনতে আসবে, তোমাদের ডায়মন্ড দ্বারা তুমি সাপোজ ডায়মন্ড তুমি সেল করো, তো তুমি তোমার টাকাটা পে করবে কিসে? তুমি যদি বিকাশ, নগদ, রকেট যদি তোমার কাছে না থাকে তাহলে কিন্তু তোমার টাকা দিতে পারবে না এবং তুমি ডায়মন্ড টপ আপ করে দিতে পারবে না। তো এটাই তোমাদের লাগবে যে বিকাশ, নগদ, রকেট। তো এটা হলে তোমাদের ডায়মন্ড টপ আপ দিতে পারবে তোমরা। নাম্বার টু পজিশনে যেটা আছে সেটা হচ্ছে তোমরা যে ডায়মন্ড টপ আপটা দিবা সেটা কি ইউআইডি তে দিবা নাকি ইন গেমে দিবা? তোমাদের এটা ইচ্ছা, তোমরা ইউআইডি তে দিলেও দিতে পারো এবং ইন গেম দিয়ে দিলেও দিতে পারো। তো ইউআইডি টপ আপ দিলে তোমাদের কি কি লাগবে? ইউআইডি টপ আপ দিলে তোমাদের শুধু লাগবে মালয়েশিয়ান অ্যাকাউন্ট এবং সিঙ্গাপুর অ্যাকাউন্ট। তোমাদের যেটা ভালো হয় সেটা তুমি দিতে পারবা। এবং তুমি যদি ধরো মালয়েশিয়ান অ্যাকাউন্ট দিয়ে দাও তাহলে মালয়েশিয়ান অ্যাকাউন্ট সহ সেল কিনতে হবে। তো সেল তোমরা কই থেকে কিনবা? তো তোমাদের অনেকই সমস্যা হয় যে ভাই আমি সেল, আমার অ্যাকাউন্ট আছে বাট আমি সেল কিনতে পারতেছি না এবং আমার সেলও নাই কিন্তু অ্যাকাউন্টও নাই, তো আমরা কোথায় থেকে কিনবো? তোমরা যারা আগে ডায়মন্ড টপ আপ করতা তো তাদের কাছ থেকেও কিনতে পারো যদি ট্রাস্টেড মনে হয়, এবং ট্রাস্টেড যদি না পাও তাহলে আমার কাছ থেকেও নিতে পারো। আমার লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, তোমরা চাইলে অ্যাড হতে পারো। 3 নম্বরে যে অপশনটা আছে ওই অপশন নিয়ে কথা বলি। 3 নম্বরে যেটা আছে, তোমরা অনেকেই আছো যে সেল কি, সেল তোমরা বুঝো না। তো সেল হচ্ছে কি, এটা গেরিনা, ঠিক আছে? গেরিনা অ্যাকাউন্টে যে সেল দিয়ে তুমি টপ আপ দিবা, তোমাদের কাস্টমারদের তুমি যে টপ আপ দিবা ওই সেল না থাকলে তুমি টপ আপ দিতে পারবে না।
তো তোমরা শেল অনেকেই বলতেছে ভাই আমি শেল কিভাবে কিনবো। তোমাদের শেল কিনতে গেলে তোমাদের নগদ, বিকাশ, রকেট, তুমি এটা দিয়েও শেল কিনতে পারো এবং তোমাদের USD, RM তুমি এটা দিয়েও কিনতে পারো শেল। তো তোমাদের যেটা ভালো হবে সেটাতে তুমি নিতে পারো। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তোমরা যারা যারা কন্টিনিউ করতেছো অবশ্যই কমেন্টে জানাবা তো ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে। তো প্রিয়, এখানেই বিদায় নিতেছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।